নমস্কার, kolis kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তেল ছাড়া একটা মাছের রেসিপি বানাচ্ছি। এর জন্য এখানে নিয়েছি বরবটি, আলু, বেগুন, এই জাতীয় নরম সবজি লাগে এই রেসিপিটার মধ্যে। আর লাগছে ছোটো মাছ। ছোটো মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মাছগুলো আমি কাঁচা ব্যবহার করব, ভাজবো না তেলে। আর এই রেসিপির জন্য যে মশলাটা লাগছে এটা হচ্ছে এখানে ছয় সাতটা চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ গ্রেট করে রেখেছি দুইটা পেঁয়াজ, আর নিয়েছি এখানে ধনে পাতা। জল আমি আগেই গরম বসিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করছে। এই পর্যায়ে এসে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। গরম জলের মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। এবার যে শুকনো মশলাগুলো লাগবে এগুলো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন জিরে গুঁড়া, হাফ টিস্পুন ধনে গুঁড়া আর ওয়ান টিস্পুনের মতো লাল লঙ্কার গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা একটু ঝুলঝুল রেসিপি হবে। এইভাবে গরম জলের মধ্যে সবজিগুলো আমি বয়েল করে নেব। এই রেসিপিটা খুবই স্বাস্থ্যকর রেসিপি। এবার ঢাকা সরিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি সবজি। সবজি সিদ্ধ হয়ে এসছে। এমনিতেই এগুলো সব নরম সবজি। এবার আমি দিয়ে দিচ্ছি এই কাঁচা মাছগুলা। মাছগুলা দিয়েও কিছুক্ষণ রান্না করব। একদম জিরো অয়েলে আমি আজ এই রেসিপি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। একটু সিদ্ধ হতে থাক মাছ আর সবজি।
মাছ আর সবজি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামাবার আগে এই তরকারির যে বিশেষ সেন্ট আসবে, এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা দেওয়ার পর এই সবজিটা খুব সুন্দর গন্ধ আসে এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে এবার আমি নামিয়ে নেব। নামাবার আগে এইভাবে গ্রেট করে রাখা পেঁয়াজ আর কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে এই সবজিটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ তেল ছাড়া একটা ছোটো মাছের রেসিপি। এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো আমার এই তেল ছাড়া রেসিপিটা। একবার বানিয়ে খেলে দেখবেন খুবই টেস্টি হয় রেসিপিটা। আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে।